আপনার ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন রয়েছে সেটা কি আপনি জানেন? বা যে কয়টা সিম রেজিস্ট্রেশন রয়েছে সবগুলো সিম কি আপনার, নাকি আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে কেউ সিম কিনে অপরাধ করতেছে এবং সেই অপরাধের দায় কিন্তু আপনার ঘাড়ে আসতে পারে। তো আজকে দেখিয়ে দিব যে কীভাবে এটা বের করবেন। তো চলে আসবেন আপনার ফোনে, তো এসে এখানে ডায়াল করবেন *16001# লিখে আপনি এখানে সেন্ড করবেন। তো এখন এখানে বলতেছে যে আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট দিতে বলতেছে এখানে, ঠিক আছে? এখানে লেখা আসছে যে please enter the last 4 digit of your NID card. তো এখানে আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আমাকে একটা SMS দেওয়া হবে, সেরকম একটি মেসেজ চলে আসছে গ্রামীণ ফোন থেকে। তো একটু আমাকে হোল্ড করতে হবে, ওয়েট করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি একটা SMSও কিন্তু চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে লেখা রয়েছে টোটাল তিনটা সিম এখানে আমার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি দুইটা হচ্ছে গ্রামীণ ফোন এবং একটি হচ্ছে এয়ারটেল প্রিপেড। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি বের করে নিতে পারেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন রয়েছেন এবং নিজেকে কিন্তু সুরক্ষিত রাখতে পারেন।